মঞ্জিল থেকে মঞ্জিল চ্যালেঞ্জ পাওয়া গিয়েছে। তিনি যেন সেই অপরাজেয় ঘোড়াকে থামাবেই না, কোনোভাবেই না। কোন এলাকায় মঞ্জিল চ্যালেঞ্জ দিয়েছে?
Chad, Niger, Nigeria.
সুন্দর, নাইজার, নাইজেরিয়া, চাঁদ অঞ্চলের মঞ্জিলেও চ্যালেঞ্জ দিয়েছে গোটা মঞ্জিলটাই। এই মঞ্জিলের যে কোনো প্রশ্ন যে কেউ যে কোনো রাজ্য থেকে আসতে পারে, সে অপেক্ষা করছে। দেখা যাক অপরাজেয় রাজা জায়েদ কি করে তার সৈন্য সামন্ত নিয়ে। ভাই, ওই নাইজার ওই অঞ্চলটা একটু মার্ক করেন। লাল ঘোড়া বদ্রি, সমর্থকরা বদ্রি বদ্রি করে চিল্লাচ্ছে। বদ্রির সমর্থক ভক্তরা বদ্রি বদ্রি করে তাদেরকে সাহস সঞ্চার করছে, তাদের ঘোড়ার রসদ সরবরাহ করছে।
প্রশ্নটি হচ্ছে মঞ্জিলের 7 নম্বর ঘর। ওটা হচ্ছে কানম সাম্রাজ্যের ন্যায়বান রাজা ইদ্রিস আলমার যুগে নাইজেরিয়া, চাদ ইত্যাদি অঞ্চলে ইসলামের ব্যাপক প্রসার।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে ইসলামের দাওয়াতকে পৌঁছেছে বলে দিয়েছে নাইজারের। ওদিক থেকে প্রাচ্যের বদ্রিকে সৈন্যের কণ্ঠ শোনা যাচ্ছে, তিনিও বদ্রির রাজা।
4 নম্বর হচ্ছে চাদ, নাইজার ইত্যাদি অঞ্চলে সানগাই রাজ্য প্রতিষ্ঠা।
সুন্দরভাবে সম্পন্ন করেছে দ্বিতীয় চ্যালেঞ্জ, আরো একটা বাকি রয়েছে। চ্যালেঞ্জ চলছে নাইজার, নাইজেরিয়া, চাঁদ। চ্যালেঞ্জ গ্রহণ করেছে বদ্রি রাজা জায়েদ হাসান। প্রশ্ন করছেন বিভিন্ন রাজ্যের রাজা, প্রাচ্যের বদ্রীর রাজা এবং আওয়ামী রাজা সৈন্য সামন্ত নিয়ে। দেখা যাক বদ্রির ঘোড়াকে তারা থামাতে পারে কিনা। প্রশ্ন এসেছে উন্তর্য।
ওটা হচ্ছে নাইজারে ফ্রান্স হানা ও তারিক কবিলার প্রতিরোধ।
বদ্রি দারুণ ভাবে এগিয়ে চলছে। বদ্রি তাদের ঘোড়াকে থামাবার অনেক চেষ্টা করে ব্যর্থ হয়েছে। অন্যান্য রাজারা চারিদিকে শুধু বদ্রি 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 এরকম শোনা যাচ্ছে। এই আওয়াজ গুঞ্জরিত হচ্ছে মাঠে ঘাটে পথে প্রান্তরে, বদ্রি বদ্রি আর বদ্রি।